BJP সভাপতির মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরও বিজেপি রাজ্য নেতৃত্ব কেন এ রাজ্যে বিজেপি সভাপতির নাম ঘোষণা করতে পারছেন না? কী কারণে বর্তমান বিজেপি রাজ্য সভাপতি আজ কেয়ারটেকার রাজ্য সভাপতি হিসেবে তার দায়িত্বভার চালিয়ে যাচ্ছেন? তবে কি এ রাজ্যে বিজেপি সভাপতি বদল হবে না? এই রাজীব ভট্টাচার্যকেই এই পদে রেখে দেওয়া হবে? লোকসভা নির্বাচন অব্যবহিত পরেই বিজেপি দল তাদের সাংগঠনিক প্রক্রিয়া শেষ পর্যায়ে নিয়ে আসলেও এখনো পর্যন্ত বিজেপি রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হচ্ছে না। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, দল কেন তাদের সাংগঠনিক নির্বাচনী প্রক্রিয়া সংগঠিত করলো? প্রধান বিরোধী দল যেখানে তাদের সাংগঠনিক প্রক্রিয়ার মাধ্যমে রাজ্য সম্পাদকের নাম ঘোষণা করতে সফল হয়েছে, সেখানে শাসক দল কেন তাদের রাজনৈতিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছে? যেখানে সাংগঠনিক নির্বাচন প্রায় শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, অথচ রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে ব্যর্থ হচ্ছে দল। এ নিয়ে দলীয় কর্মীদের মধ্যে যেমন সন্দেহ সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে বিরোধী রাজনৈতিক দলগুলো এ বিষয়ে সরকারকে ব্যাপক সমালোচনা করছে। বিজেপি দলের রাজ্য নেতৃত্বের বিরুদ্ধে ব্যাপক রাজনৈতিক আক্রমণ আনতে শুরু করে দিয়েছে এবং তারা অভিযোগ আনতে শুরু করে দিয়েছেন যে বিজেপি দলে প্রকৃত অর্থে গণতন্ত্র নেই, সেখানে লোক দেখানো গণতন্ত্র রয়েছে। যদি তাই হতো, তবে সিপিএম দল যেখানে অতি দ্রুত তাদের রাজনৈতিক প্রক্রিয়া সম্পন্ন করেছে, শাসক দল তাদের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকা সত্ত্বেও রাজ্য সভাপতির নাম ঘোষণা করতে ব্যর্থ হচ্ছে। বিরোধী রাজনৈতিক দলগুলি স্বাভাবিকভাবেই সমালোচনা করছেন এই বলে যে রাজ্য বিজেপির নেতৃত্বদের মধ্যে সভাপতি হওয়ার মতো যোগ্য ব্যক্তিত্ব নেই, তাই এই রাজীব ভট্টাচার্যকেই এই দায়িত্ব সামলাতে হচ্ছে। রাজ্যে বিজেপি দলকে যোগ্য নেতৃত্ব দেওয়ার জন্য এবং 2028 বিধানসভা নির্বাচনে দলকে পুনরায় ক্ষমতায় প্রতিষ্ঠিত করার মতো যোগ্য নেতৃত্বের অভাব রয়েছে। তাই বিরোধী দলগুলির তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে যে তাই যার ফলশ্রুতিতেই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে বহিরাজ্য থেকে ভাড়াটে প্রার্থী আনতে হয়েছিল। এবার রাজ্য সভাপতির পদের ক্ষেত্রেও ঠিক একই পরিস্থিতি পরিলক্ষিত হচ্ছে। রাজীব ভট্টাচার্যের মেয়াদ শেষ হলেও ওনাকে কেয়ারটেকার হিসেবে এখনও এই পদে রেখে দেওয়া হয়েছে। যদিও বিরোধী দলগুলির তরফ থেকে ব্যাপকভাবে সমালোচনা করা হচ্ছে যে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে বহিরাজ্য থেকে কি এবার প্রার্থী আনা হবে, তার জন্য কি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব ধীরে চলো নীতি অবলম্বন করে চলছেন? এই নিয়ে সারা রাজ্যে ব্যাপক সন্দেহ, ব্যাপক অপপ্রচার শুরু হয়ে গিয়েছে। তবে এই সমস্ত গোয়েবলসীয় অপপ্রচারকে কিভাবে মোকাবেলা করা হবে কিংবা এর যে কখন বিজেপির রাজ্য সভাপতির নাম ঘোষণা করা হবে সে সম্পর্কে এখনও মুখে কুলুপ এঁটে বসে আছেন বিজেপি রাজ্য নেতৃত্ব। যার ফলে বিজেপি কর্মীদের মধ্যে যেমন সন্দেহের বাতাবরণ সৃষ্টি হচ্ছে, ঠিক তেমনিভাবে বিরোধী নেতাকর্মীরাও আজ ব্যাপকভাবে বিজেপি রাজ্য নেতৃত্বের সমালোচনা করতে দ্বিধা করছেন না। এই যদি পরিস্থিতি চলতে থাকে, তবে 2028 বিধানসভা নির্বাচনে দলের পরিস্থিতি কী হবে, দল কি আবারও প্রত্যাবর্তন করতে পারবে, তা নিয়েও কর্মীদের মধ্যে ব্যাপক প্রশ্ন দেখা দিয়েছে।